আল্লাহ যদি ওমরের মতো কপাল রাখে আর ওই নিয়ত নিয়ে বসো, মনে মনে আমার আল্লাহকে ডাক দাও, ও দয়ার মাওলা, মনে হয় এই মজলিসে আমার মতো গুনাহগার কেউ নাই, আমার গুনার কারণে চোখে পানি আসে না, দিলটা পাথরের মতো শক্ত হয়ে গেছে। তোমার ডানে বামে তাকায় দেখো কত যুবকের চোখে পানি, তোমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আমার আল্লাহ বেজার। তোমার উপরে কার জানি বদদোয়া লেগে গেছে। একটু আগে বলেছিলাম বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, এমপি মন্ত্রী, ওসি ডিসি এসপি হও, বেয়াদব হইও না। এর ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না। প্রথম জায়গা মা বাবা, দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নাম্বার জায়গা তোমার ওলামায়ে কেরাম। মা বাবার সাথে যদি বেয়াদবি করো আর মা বাবার অন্তরে কষ্ট যায়, আল্লাহর কসম মরার আগেই তোর জীবনটা পঙ্গু হয়ে যাবে। শিক্ষকের যদি কষ্ট দিয়া বরদোয়া নাও, তোর লেখাপড়ার জীবনটা ধ্বংস হয়ে যাবে। ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে যদি বরদোয়া নিয়ে যাও, তোর চরিত্র জীবনে ভালো আর আশা করা যায় না। এখনো সময় আছে, আল্লাহকে বলতে থাকো, আল্লাহ মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির আদর্শ মতো জীবন চালাবো। ও আল্লাহর বান্দারা, জানি না এই ময়দানে কত যুবক মায়ের সাথে খারাপ আচরণ করছো, মা গোপনে কান্না করেছে। আজকে যদি বাসায় যাও, যাইয়া মায়ের থেকে গোপনে ক্ষমা চাইয়া নিও। ওরে বাবার সাথে যদি বেয়াদবি করো, গোপনে ক্ষমা চাইও। বাসায় গিয়া মাকে যদি বলো, মা আজকে ওয়াজের প্যান্ডেলে দেখলাম কত যুবকের চোখে পানি, আমার চোখে পানি নাই, বুঝি গুনার কারণে আল্লাহ বেজার। তুমি মায়েরে কত গালি দিয়েছি, মাঝে মাঝে বাজে কথা বলছি, মা তুমি বড় কষ্ট পাইছো, আমি অদা করে আসছি ওয়াজের ময়দানে, আর বেয়াদবি করব না, মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। এই কথা যদি বলতে পারো বাবা, দেখবা সাথে সাথে মায়ের চোখেও পানি চলে আসবে। মা ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়, মাথায় হাত দিয়া দোয়া করি আর বলবে, আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে তুমি কবুল করিয়া নাও। ওই মা বাবার দোয়া কবুল হয়ে যাবে, তোমার কপাল খুলিয়া যাবে। ও আমার যুবক বাবারা, পায়ে হাত দিলে কি আর নামাজ ছাড়বা না বলো? তোমাদের পাও ধরলে কি বলবার নামাজ ছাড়বা না? তোমাদের পায়ে হাত রাখলে কি বলবার দাড়ি কাটবা না? ওরে যতই চালাকি করো, আমার নবীর আদর্শ ছাড়া নাজাতের পথ নাই। যতই চালাকি করো, আমার আল্লাহকে বেজার করলে নাজাতের পথ নাই। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় নিয়া চোখের পানি ছেড়ে তওবা করো। মরিয়া গেল আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরাম শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করেন, আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, সন্তানটাকে আদর্শ সন্তান বানাবেন। ডাক্তার হইয়াও যেন বেয়াদবিমূলক আচরণ না করে, ইঞ্জিনিয়ার হলেও যেন আদর্শবান হয়, আচরণে যেন কেউ কষ্ট না পায়, প্রফেসর বানালেও যেন আদব বলা হয়, তার আচরণে যেন কেউ কষ্ট না পায়। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي.
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। ও দয়ার মালিক, এই ময়দানে কুদরতের নজর দিয়া দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, যুবক, ছাত্র বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার দরওয়াজায় হাজির হয়েছি, তওবার নিয়ত করেছি। গুনার কারণে জীবনটা বড় নাপাক, তওবা করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষক ওলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলবো। আয় আল্লাহ, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের পাঁচ ওয়াক্ত নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন, দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया।
মাহিনী মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। মানুষের জীবনের সবথেকে বড় এক অমূল্য সম্পদের নাম সুস্থতা। আপনারা অনেক কষ্ট করে বসে আছেন, আমার একটা অনুরোধ থাকবে, আমি আজকে আপনাদেরকে কিছু পরামর্শ দিতে আসছি, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, এগুলো খুব ধ্যানের সাথে শুনবেন। আর আমি যদি কোনো জিজ্ঞাসা করি কোনো কথা, সেই কথার শুধু জবাব দিবেন, আমি জিজ্ঞাসা না করলে শুধু চুপ করে শুনবেন, আপনার থেকে ইচ্ছা করে কোনো আওয়াজ দিবেন না, আমার অনুরোধ। এবং কোনো চিল্লাচিল্লি করবেন না, ভদ্র বাবার ভদ্র সন্তানের মতো জবাব দিবেন, ঠান্ডা মেজাজে। এখানে কোনো কিলাকিলি নাই, ঝগড়া নাই, চিল্লাচিল্লির কিচ্ছু নেই। ঠান্ডা মাথায় বসেন, ঠান্ডা মাথায় কিছু কথা শুনেন। আল্লাহ আমাকে আপনাদের সকলকে তৌফিক দান করেন। চিন্তা নাই, এতগুলো মানুষের নিয়ন্ত্রণ করার জন্য একজন পুলিশ নাই, প্রশাসন নাই, এটা কিভাবে সম্ভব? আমার রসুলের আদর্শের কারণে সম্ভব। কিন্তু কপাল খারাপ, সে রসুলকে চিনল না। যদি চিনতি তাহলে আমার রসুলের আদর্শ জবাই করতে কেমন? নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, সেই লোক যদি আমারে গালি দেয়, হুজুরেরে গালি দেয়, টুপিওয়ালারে গালি দেয়, নামাজি ব্যক্তিরে গালি দেয়, খায় সুদ, সে মনে করে নিজে পবিত্র আর সব খারাপ। অথচ আল্লাহ বলেন, এই বেঈমান, পৃথিবীতে আমি আল্লাহর দুশ্মন আছে, এর মধ্যে বড় দুশ্মন দুই দল। কেমন বড় যে আমি আল্লাহ নিজে ওর সাথে যুদ্ধ করতে রেডি। এবার বুঝেন যে কত খারাপ ওরা আল্লাহর দরবারে, যে আল্লাহ নিজে ওদের সাথে যুদ্ধ করবেন। এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। কোরআনে বর্ণিত দলের নাম যারা সুদের সাথে জড়িত এরা, আর বুখারী শরীফের মধ্যে যাদের নাম আছে এরা হলো ওলি আউলিয়া যারা মানে না তারা। আল্লাহ বলেন, যারা ওলি আউলিয়া মানো না, আমি আল্লাহ তোদের সাথে যুদ্ধ করব। এজন্যই তো সারা দেশে আমি চিৎকার করে বলি, এ জমিনে যারা ওলি মানে না, আউলিয়া মানে না, ওরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, ওরা ভণ্ড। ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আমার কথার কাউন্টার দেওয়ার কলিজা থাকলে আসো, আল্লাহর কসম, যারা ওলিয়া উলিয়া মানে না, এরা কোরআন মানে না, হাদিস মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড বাতিল। এদের যারা বাতিল ভণ্ড বলবে না, স্বীকার করবে না, তারাও বাতিল। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন, আল্লাহ আপনাদেরকে হেদায়াত দান করুন।
রসুলের উপরে হাজারো লাখ কোটি দরুদ ও সালাম একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কি ওয়া আলিহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জীবনে মানুষ বড় হতে চায়, লাভ চায়, এই দুনিয়া এবং আখেরাতে বড় হওয়ার তাবিজের নাম দরুদ শরীফ। বলে গেলাম, পারলে আমল করেন, না পারলে নাই। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। হেদায়েতের মালিক আমি না, একমাত্র কে? রসুলের হাতেও আল্লাহ হেদায়েতের চাবি দেন নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবী আপনি কাউকে ভালোবাসলেই সে কালেমা পড়বে, বিষয়টা এমন না। আমি চাইলে হবে, আপনি চাইলে হবে না। আমি আল্লাহ যদি চাই হবে, আপনি চাইলে। এ কারণে আবু জাহাল কালেমা পড়ে নাই, তেরো বছর দেখলো, বয়ান শুনলো। আর ওমরের মতো গোলাম আপনাকে জবাই করতে আসিয়া কালেমাওয়ালা হয়ে গেল। ওমরের আল্লাহ এমন পাওয়ার দান করেছেন, যেই ওমরের নামটা এখনো শুনলে সবার শরীরটা কেমন যেন একটা গরম ভাব, ভয় ভয় ভাব। ওমরের নাম শুনলে এখনো ভয় লাগে। ওমর নাম বড় ভয়ঙ্কর। সমাজে যাদের নাম ওমরে ফারুক, তারা কেমন যেন একটু গরম ভাবের হয়। যাদের নাম আবু বাকার, তাদের কেমন যেন একটু নরম নরম ভাব, ঠিক নেই? এমন কি কেউ যদি ঘুমের সময় ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া ঘুমের সময় বুকের মধ্যে ওমরের নাম লেখে আইন মিম র, তার ঘুমের মধ্যে কখনো স্বপ্ন দোষ হবে না। মোবাইলে আকাম করলে আর এক হাজার বার ওমরের নাম লেখলে কি হইব? ডায়রিয়া ছুটবো, ডায়রিয়া। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরাম আপনাদের সামনে কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করেছেন, আপনারা ধৈর্যের সাথে শুনেছেন। আল্লাহ ওলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমাদের আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ওলামায়ে কেরামকে ছোট করার ষড়যন্ত্র করে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ ওদের হেদায়াত দান করেন। আল্লাহ ওদের হেদায়াত দান করেন। হেদায়াত না থাকলে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন।
এ কথা কেন বললাম? কিয়ামত পর্যন্ত আর রসুল কালেমার দাওয়াত দিতে আসবেন না। নাকি আপনাদের এই এলাকায় আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন, আইম্মায়ে কেরাম আসবেন, বড় বড় আউলিয়ায়ে কেরাম যারা চলে গেছেন আসবেন। কিয়ামত পর্যন্ত এই জাতিকে দুনিয়ার মুক্তির পথ দেখাবে, শান্তির পথ দেখাবে, জান্নাতের পথ দেখাবে একমাত্র উলামায়ে আহলে হক। কারা দেখাবেন? ওলামায়ে কেরাম বলবেন না, কি বলবেন? ওলামায়ে। কারণ ওলামাদের মধ্যে আর একটা বাহিনী আছে, রসুল বলছেন এরা আহলে বাতিল। এরা কি আহলে বাতিল? ব্যবহার করবে আলেম, সার্টিফিকেট দেখাবে, কিন্তু বাতিল। খুব কঠিন হালাত। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি সহিহ হাদিস, কিয়ামতের দিন সবার আগে তিন ব্যক্তি জাহান্নামে যাবে। সবার আগে কয়জন? এর মধ্যে একজন আলেম, আর একজন শহীদ গলা কাটা, আর একজন টাকা পয়সা দান করনেওয়ালা দানবীর। কোন শহীদ, কোন আলেম, কোন দানবীর, ব্যাখ্যা সাপেক্ষ। আল্লাহ আমাদের বুঝার, আমল করার তৌফিক দান করেন। এজন্য দোয়া করলাম আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে বাড়ায় দেন। বর্তমান দুনিয়াতে ওলামায়ে কেরামকে কুলুষিত করার এক আন্তর্জাতিক ষড়যন্ত্র চলতেছে। কেন? আমি হাফিজুর রহমানকে যদি আপনার অন্তরে ঘৃণা লাগে, তখন আপনি আর আমার বয়ান শুনবেন না, আমার পেছনে আপনি নামাজ আদায় করবেন না। এইভাবে যদি আলেমদের প্রতি ঘৃণা এসে যায়, তাহলে ইসলাম বন্ধ করো, বয়ান বন্ধ করো বলতে হবে না। মানুষ ঘৃণার কারণে আসবে না, বয়ানও চলবে না। এজন্য আলেমদের প্রতি ঘৃণা জমানোর জন্য একটা চক্রান্ত চলতেছে, এই দোষ সেই দোষ। এই যে দেখেন না, ওয়াজের প্যান্ডেলে অনেক নেতারা বক্তব্য দেয়, এই বলে কি হুজুরের ওয়াজ শুনলে হবে না, আমল করতে হবে। তখন আপনারা যদি আবার দাঁড়ায় বলতেন, স্যার আপনি যে হুজুরের বয়ান আমল করতে বললেন, আপনার দাড়ি কই? আপনি আজকে ফজর পড়ছেননি? চরম শিক্ষা পাওয়া যেত যে না, আগে আমার আমল করা লাগবে। যাক, আপনারা বলেন না ভালো কথা, হেদায়েতের মালিক বলতেছি তো আল্লাহ, কাউকে হেদায়েত না দিলে আর কি করা। মসজিদের মধ্যে দাঁড়ায় ভোট চাইতে পারবো, ইমাম সাহেব রাজনীতি করলেই চাকরি নড়বড়। হ্যাঁ, মসজিদে কোনো রাজনীতি চলবে না। তা মসজিদে ভোট চায় কেন? নাকি আপনাদের এদিকে নাই?
ওয়াজের স্টেজে বয়ান চলবে, কবর হাসর মিজান পুলসিরাতের রাজনীতি চলবে না। রাজনীতির নেতাদের নাম থাকে কেন? বক্তব্য হয় কেন? আর ওলামায়ে কেরাম যদি রাজনীতি করে, পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র রাজনীতি তারা করবেন, বাকিরা করে নোংরা নাপাক রাজনীতি। লালমাই বলে আসছি, ভালো করে শিখে রাখো, কথাগুলো রেখে রাখো। আর যুবকদের কাছে আমার একটা দাবি, ভালোবাসার দাবি, একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে? এ তিন ফিট বাই দুই ফিটের একটা পেস্টুন বানাইতে কয় টাকা লাগে? দুইশো আড়াইশো। আমার অনুরোধ, আজকে কয়েকটা কথা বলে যাব, এগুলো এই পেস্টুন বানায় বানায় বাজারের মোড়ে মোড়ে লাগাও। এক নাম্বার, পৃথিবীতে রাজনীতি মানি ইসলামের রাজনীতি। ইসলাম ছাড়া রাজনীতি মানি দুর্নীতি। আসতে বলো কেন? আমি যদি মিথ্যা বলি, অযৌক্তিক বলি, দাঁড়া। সূর্যের সাথে আলো যেমন এভাবে লাগানো, সূর্য থেকে আলাদা যেমন আলো করা যায় না, ইসলামের সাথে রাজনীতি এভাবে লাগানো। সূর্য থেকে আলো ভিন্ন হয়ে গেলে যেমন সূর্য সূর্য থাকে না, রাজনীতির থেকে ইসলাম আলাদা হয়ে গেলে রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়। ফুলের সাথে ঘ্রাণটা যেমন লাগানো, ফুলের সাথে ইসলাম রাজনীতি একসাথে লাগানো। ফুলের ঘ্রাণ না থাকলে যেমন ফুল মূল্যহীন, রাজনীতির মাঝে কোরআন হাদিস না থাকলে রাজনীতি মূল্যহীন। আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ইসলামের রাজনীতি ছাড়া এ জমিনে কোনোদিন কেউ শান্তি দিতে পারবে না, পারবে না, পারবে না। এজন্য সবাই ইসলাম চায়, কিন্তু ক্ষমতায় চায় না। কয় ভাই আপনার দাওয়াত, আলহামদুলিল্লাহ। কয় আপনার বাড়ি, কয় নাউজুবিল্লাহ। ইসলাম শান্তির ধর্ম সবাই কয়, মানে না কেন? কয় ইসলাম মানলে দুর্নীতি চলবে না, চাঁদাবাজি চলবে না, ধান্দাবাজি চলবে না। আর ঘরের মহিলারা কি কয় জানেননি? কয় হুজুর গো, যত টাকা পয়সা সম্মান সব দিব, ভোট দেওয়া যাবে না, কারণ এরা আইলেই আমাকে আত্মুজা পরাইব, পাও মুজা লাগাই দিব, না এরকম আটকা থাকা যাবে না। ইসলাম ডারে আগুন বানায় দিস. অথচ পৃথিবীতে একমাত্র সহজ ধর্ম, সহজ নীতি ইসলাম। শান্তি ইসলাম ছাড়া কোথাও নাই। এটা ব্যানারে লেখবা, পেস্টুনে লেখবা, ইসলাম দুনিয়ার জমিনে জিন্দা অবস্থায় যারা নিজেদের গুনাহ থেকে বাঁচায় রাখবে, আমি আল্লাহ ওয়াদা করলাম বিনা হিসাবে সে জান্নাতি।
রহমতের নবী বলেন, ও দুনিয়ার উম্মতের দল, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তোমরা অবৈধ নিষিদ্ধ হারাম থেকে নিজেরে বাঁচাও, আল্লাহর মহব্বতে মানুষের কাছে তোমার মর্যাদা বেড়ে যাবে, আল্লাহও তোমার মর্যাদা বাড়ায় দিবেন। আহ, আমরা সম্মান চাই ঠিক, কিন্তু কোন পথে গেলে সম্মান থাকবে সে চিন্তা করি না। রহমতের নবী সুন্দর ইসলাম নিয়া মক্কা নগরীতে এমন সময় আসছেন, যেই সময় মক্কার মানুষ ছিল চূড়ান্ত চরিত্রহীন খারাপ, নারী আর পুরুষ উলঙ্গ হইয়া বাইতুল্লাহর মতো ঘর, এরা নারী আর পুরুষ একসাথে উলঙ্গভাবে তওয়াফ করে। কত খারাপ মক্কার মানুষ। কন্যা হলেই তারা কষ্ট পায়। কন্যা সন্তান আসা মাত্র অনেক বাবা তার নিজের কন্যাকে গলা টিপে মেরে ফেলে। কত খারাপ ওই মক্কার মানুষ। রহমতের নবী আদর্শ যখন পাইল, মক্কার এই খারাপ মানুষগুলো রসুলের আদর্শ গ্রহণ করিয়া এতটা দামি হয়ে গেছেন। আল্লাহ জিব্রাইলকে পাঠায় বলে, যাও, লিস্টি দিয়া দিলাম, এর মধ্যে যাদের নাম আছে রসুল যেন ঘোষণা করে দেন এই লিস্টির মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি। রসুলের আদর্শ শুরুতেই বলছিলাম, এত মানুষ এভাবে বসে আছে, কেমনে সম্ভব? দুনিয়ার টাকায় সম্ভব না, বাহাদুরিতে সম্ভব না, দেড় হাজার বছর আগের রসুলের আদর্শের কারণে সম্ভব। খানারও চিন্তা নাই, ঘুমেরও চিন্তা নাই, আল্লাহর মোহাব্বতে আপনারা বসছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের দান করেন। ওলামায়ে কেরামের বিরোধিতা করবেন? এই যুবক বাবারা, আমি কিন্তু কাউকে হুজুর বানাইতে আসি নাই, কোনো ভয় নাই যে হাফিজ ভাই আজকে বুঝি হুজুর বানানের তওবা করবে না, আমি একবারও বলবো না। আমি এখন কোনো ওয়াজে বলি না তাবলিগে যাও, আমার আমার ওয়াজে কখনো বলি না কওমি মাদ্রাসায় যাও, আমার মতো টুপি লাগাও, আমার মতো দাড়িওয়ালা হও, আমার মতো পীরের কাছে গিয়া মুরিদ হয়ে যাও, একবারও বলি নাই, আজও বলবো না। বরং আমি বলবো রে যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ওই চাকরি ব্যবসা সারিও না, স্কুল সারিও না, কলেজ সারিও না। ডাক্তার হও, দোয়া করে গেলাম, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, দোয়া করে যাব আজকে ইনশাআল্লাহ, দিল থেকে বলছি কথাগুলো। ডাক্তার হও, প্রফেসর হও, ইঞ্জিনিয়ার হও, এসপি হও, ওসি হও, ডিসি হও, এমপি হও, মন্ত্রী হও, তবে একটা দাবি করে যাব শেষ বেলায়, বেয়াদব হইও না।
ডাক্তার হইও, কি হইও না? ডাক্তার হইয়া যদি বেয়াদব হও তো তাসলিমার মতো জুতা খাইয়া দেশ ছাড়তে হবে। তাসলিমা নাসরিন এমবিবিএস ডাক্তার, লাঙ্গলকোটের না, মোটামুটি নামি, দামি তো নাই, নামি আর দামি ব্যবধান আছে না নাই? নামি ডাক্তার, কিন্তু আজকে কপাল এত খারাপ যে মরলে লাশটাও এদেশে আর আসার সম্ভাবনা নাই। কেমন সান কপাল। আল্লাহ হেদায়াত দান করুন। যুবক, ডাক্তার হইও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, প্রফেসর হও বেয়াদব হইও না, এমপি মন্ত্রী হও, ওসি ডিসি এসপি হও বেয়াদব হইও না। প্রশ্ন তোমার অন্তরে, বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি? সুযোগ থাকলে একটু পরে বলতেছি। এ আপনারা বয়ান শেষ করতে বললে বলেন, আমি মোনাজাত দিয়ে চলে যাই, আমি গিয়ে আবার সাহারি খেতে হবে। আল্লাহ, উঠা বসা করেন কেন? এই ব্যারাম কেন? আপনার কপালে এত ভালো কেন যে নিজে বয়ান শুনেন না, কাউকে শুনতেও দেন না? আপনার জীবনটা কি এভাবেই যাবে মানুষের ক্ষতি করতে করতে? নবীজি বলেন, দুনিয়াতে ভালো মানুষকে জানো? খায়রুন নাস মাইয়ানফাউন নাস, দুনিয়াতে সব থেকে ভালো মানুষ ওই ব্যক্তি যার দ্বারা অন্যের কোনো ক্ষতি হয় না, উপকার হয়। কি হয়? আমার হাতের দ্বারা কারো ক্ষতি হবে না, চোখের চাহনিতে ক্ষতি হবে না, জবানের কথায় কারো ক্ষতি হবে না, সে ভালো মানুষ। আপনি ভালো মানুষ কি? নিজের তো মহাপণ্ডিত ভাইবা বসে আছেন, অথচ সন্তানের সাথে কেমন আচরণ করেন, স্ত্রীর সাথে কেমন করেন, ভাই হইয়া ভাইয়ের সাথে আচরণ কেমন করেন, শিক্ষক হইয়া ছাত্রের সাথে আচরণ কেমন করেন, আমি বক্তা হইয়া শ্রোতাদের সাথে আচরণ কেমন করি, আমি ইমাম হয়ে মুসল্লিদের সাথে আচরণটা কেমন করি। মাইয়ানফাউন নাস, হাতের দ্বারা, চোখের চাহনির দ্বারা, জবানের দ্বারা কারো ক্ষতি হবে না। আপনার ওঠা বসার ব্যারাম থাকলে ভিতরে বসলেন কেন? আপনি বাইরে বসতেন, ফাঁকে গিয়া বিড়িও টানতে পারতেন, আবার আইসা বয়ান শুনতে পারতেন, ভিতরে ঢুকে ডিস্টার্ব করেন কেন? এমন সান কপাল আপনার কেন? কার অভিশাপ লাগছে আপনার কপালে? ভালো মানুষ তো এমন কারো ক্ষতি করতে পারে না। অবশ্যই কারো অভিশাপ লাগলে ওর কপালটা পুড়ে যায়। বয়ানের শুরু থেকেই কপাল পোড়া আর ভালোর বয়ান শুরু করছে আবু জাহিল্লার ওমরের কথা বইলা। জানি নাই ময়দানে কার কপাল ভালো আর কার কপাল আবু জাহালের মতো খারাপ, যে হাজারো বয়ান শুনবে মোনাজাত না দিয়ে ভাগবে। আর ওমরের কপালওয়ালারা চিন্তা করবে জীবনে গুনাহ তো কম।